প্রিয় শিক্ষার্থীবৃন্দ, শুভেচ্ছা নিন Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সামাজিক বিজ্ঞান মানবিক ও ভাষা স্কুল পরিচালিত বিএ এবং বিএসএস প্রোগ্রামের শিক্ষার্থীবৃন্দ, আপনাদেরকে আজকের অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমরা বিএ এবং বিএসএস প্রোগ্রামের ভূগোল ও পরিবেশ বিষয়ের Bangladesh ভূগোল ও সংখ্যাতাত্ত্বিক ভূগোল কোর্স বইটি থেকে, যার course code B G E five three zero four এর ইউনিট তিন পাঠ দুই থেকে Bangladesh এর প্রধান খাদ্যশস্য সমূহ নিয়ে আলোচনা করব। আজকের অনুষ্ঠানটিতে আপনাদের সাথে আলোচনা এবং উপস্থাপনায় আমি আছি ডক্টর সাবিহা সুলতানা, শিক্ষক, সামাজিক বিজ্ঞান মানবিক ও ভাষা স্কুল, Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। এবং অনুষ্ঠানটিতে আলোচনায় আরও অংশগ্রহণ করার জন্য আমাদের সাথে স্টুডিওতে আরও উপস্থিত আছেন ডক্টর সায়মা আহমদ। ডক্টর সায়মা আহমদ, আপনাকে আজকের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
শিক্ষার্থীবৃন্দ, এবার তাহলে চলুন আমরা মূল আলোচনায় চলে যাই। আজকের অনুষ্ঠান থেকে আপনারা যে পাঠগুলো সম্পর্কে জানতে পারবেন সেগুলো হলো Bangladesh এর অর্থনীতিতে কৃষিখাতের অবদান, Bangladesh এর উৎপাদিত প্রধান খাদ্যশস্যসমূহ, Bangladesh এর খাদ্যশস্যসমূহ উৎপাদনের সময়, উৎপাদন উপযোগী ভূমিরূপ এবং উৎপাদনকারী অঞ্চলসমূহ সম্পর্কে। শিক্ষার্থীবৃন্দ, শুরুতেই আমরা Bangladesh এর অর্থনীতিতে কৃষিখাতের অবদানের উপরে সামান্য আলোকপাত করতে চাই। কৃষি Bangladesh এর অর্থনীতির অন্যতম প্রধান খাত। কৃষি কার্যক্রমকে কেন্দ্র করে Bangladesh এর অর্থনৈতিক কাঠামো গড়ে উঠেছে। দেশের মোট শ্রমশক্তির পঁয়তাল্লিশ দশমিক চার শূন্য পার্সেন্ট কৃষিখাতে নিয়োজিত। গ্রামীণ অর্থনীতির উন্নয়ন, খাদ্য নিরাপত্তা তথা খাদ্যশস্য উৎপাদনে স্বনির্ভরতা অর্জন ও দারিদ্র্য বিমোচনের মাধ্যমে টেকসই অর্থনৈতিক উন্নয়নে কৃষি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শিক্ষার্থীবৃন্দ, আপনারা স্ক্রিনের দিকে লক্ষ্য করুন। Bangladesh অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার চব্বিশ অনুযায়ী দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে কৃষিখাতের অবদান ছিল শতকরা এগারো দশমিক তিন শূন্য ভাগ, যা দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে এসে দাঁড়িয়েছে শতকরা এগারো দশমিক শূন্য দুই ভাগ। অর্থাৎ দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরের তুলনায় দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে কৃষিখাতের অবদান সামান্য কমে গিয়েছে। শিক্ষার্থীবৃন্দ, কৃষিখাতে Bangladesh এ উৎপাদিত ফসলসমূহকে দুটো ভাগে ভাগ করা যায়।
এক হলো খাদ্যশস্য এবং অপরটি হলো অর্থকরী ফসল। খাদ্যশস্যের সংজ্ঞায় আমরা বলতে পারি, কৃষিকাজের মাধ্যমে উৎপাদিত যে সকল ফসল মানুষ এবং গবাদি পশুর খাদ্য হিসেবে ব্যবহৃত হয় তাদেরকে বলা হয় খাদ্যশস্য। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি ধান, গম, ডাল, তৈলবীজ ইত্যাদি। অন্যদিকে যে সকল ফসল বাণিজ্যিক উদ্দেশ্যে চাষ করা হয় তাদেরকে বলা হয় অর্থকরী ফসল। উদাহরণ হিসাবে আমরা বলতে পারি পাট, ইক্ষু, রাবার, তুলা ইত্যাদি।
আমি একটু আপনার সাথে যোগ করি, খাদ্যশস্য যেগুলো, তাহলে আমরা বুঝতে পারলাম যে খাদ্যশস্য হচ্ছে সেগুলো যেগুলো আমরা খাদ্য হিসাবে ব্যবহার করি আমরা, এবং গবাদি পশুর জন্য আমরা খাদ্য হিসাবে ব্যবহার করি, বা আমাদের যে মাছ হাঁস মুরগি থাকে সেগুলোর জন্য। কিন্তু এটা তো আমরা এই খাদ্যশস্যগুলোকে তো আবার আমরা বিক্রির জন্য আমরা উৎপাদন করে থাকি। তো সেটা কিছু ক্ষেত্রে তাহলে সেটা আমাদের শুধুমাত্র খাদ্যশস্য হিসাবে না, আমরা এটাকে আমাদের অর্থনৈতিক কারণেও আমরা এটাকে উৎপাদন করে থাকি। পাশাপাশি অর্থকরী ফসলগুলো আমরা অর্থনৈতিক কারণে, বাণিজ্যিক কারণে আমরা ব্যবহার করে মানে উৎপাদন করে থাকি, কিন্তু এগুলোকেও আমরা কিন্তু আমাদের নিজস্ব প্রয়োজনে ব্যবহার করে থাকি।
জি ম্যাডাম, ঠিক তাই। যে যে সকল ফসল মানুষ এবং গবাদি পশুর খাদ্য হিসেবে ব্যবহার করা হয় সেগুলো খাদ্যশস্য এবং যেগুলো বাণিজ্যিক উদ্দেশ্যে ব্যবহার করা হয় সেগুলোকে বলা হয় অর্থকরী ফসল। তো শিক্ষার্থীবৃন্দ, আমরা এখন Bangladesh এ মোট খাদ্যশস্য উৎপাদনের পরিমাণের উপরে একটু আলোকপাত করতে চাই। আপনারা স্ক্রিনের দিকে লক্ষ্য করুন। Bangladesh অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার চব্বিশ অনুযায়ী দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে Bangladesh এর মোট খাদ্যশস্য উৎপাদনের পরিমাণ ছিল চারশো সাতষট্টি লক্ষ মেট্রিক টন। অন্যদিকে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে তা বেড়ে দাঁড়িয়েছে পাঁচশো এক লক্ষ মেট্রিক টনে। শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচ্য পাঠে আমরা Bangladesh এর যে প্রধান প্রধান খাদ্যশস্য সমূহ সম্পর্কে আলোচনা করব সেগুলো হলো ধান, গম, ডাল, ভুট্টা, বার্লি বা যব এবং তৈলবীজ সম্পর্কে। শিক্ষার্থীবৃন্দ, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন Bangladesh অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার চব্বিশ অনুযায়ী Bangladesh এর প্রধান খাদ্যশস্য সমূহ উৎপাদনের পরিমাণ গ্রাফে দেখানো হয়েছে। এখানে লক্ষ্য করুন, দুই হাজার ষোলো সতেরো অর্থ বছরে মোট খাদ্যশস্যের উৎপাদনের পরিমাণ ছিল তিনশো ছিয়াশি দশমিক নয় ছয় মেট্রিক টন, যা দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে এসে দাঁড়িয়েছে পাঁচশো এক দশমিক এক সাত মেট্রিক টন। অর্থাৎ বিভিন্ন অর্থ বছরে খুব সামান্য পরিমাণে হলেও মোট উৎপাদনের পরিমাণ কিন্তু ধীরে ধীরে বৃদ্ধি পেয়েছে।
শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা Bangladesh এর প্রধান প্রধান খাদ্যশস্য সমূহ সম্পর্কে একটু সংক্ষিপ্ত আলোচনা করব। শুরুতেই আমরা ধান সম্পর্কে আলোচনা করতে চাই। ধান Bangladesh এর অন্যতম প্রধান খাদ্যশস্য, কারণ এদেশের শতকরা নিরানব্বই ভাগ লোকের প্রধান খাদ্য হলো ভাত, অর্থাৎ ধান থেকে প্রাপ্ত চাল, এবং এই ধান থেকে প্রাপ্ত চালই হচ্ছে Bangladesh এর খাদ্য নিরাপত্তার প্রধান উৎস। ধান উৎপাদনে Bangladesh বিশ্বে তৃতীয় স্থানের অধিকারী। Bangladesh এ প্রায় পাঁচশো ধরনের ধান উৎপাদন হতো, তবে বর্তমানে চাষের সময় অনুযায়ী মোট তিন ধরনের ধান Bangladesh এ উৎপাদিত হয়, যেমন আউশ, আমন এবং বোরো ধান। এছাড়াও উচ্চ ফলনশীল ধরনের বিভিন্ন জাতের ধান Bangladesh এ উৎপাদিত হয়, যার মধ্যে ইরি অন্যতম।
আউশ, আমন এবং বোরো ধান, সেই সাথে ইরি ধানের কথাও আসে। তো এগুলো কিন্তু শুধুমাত্র চাষের সময় অনুযায়ী না, কোন ধরনের ভূমিরূপে এগুলো উৎপাদন হবে সেটাও কিন্তু একটা বিবেচ্য বিষয়।
হ্যাঁ ম্যাডাম, আমরা এখন শিক্ষার্থীদেরকে আপনার কাছে থেকে আমরা জানতে চেষ্টা করব যে এই যে আমরা ধানের বিভিন্ন ধরনের ধানের কথা বললাম, এই ধানগুলো উৎপাদনের সময়, উৎপাদন উপযোগী ভূমিরূপ এবং বিশেষ করে সেগুলো কোন কোন অঞ্চলে উৎপাদিত হয় সেগুলো সম্পর্কে শিক্ষার্থীদেরকে আপনার মাধ্যমে জানাতে চেষ্টা করব।
ধন্যবাদ আপনাকে। শিক্ষার্থীবৃন্দ, এবারে আমরা জানব যে ধান বিভিন্ন ধরনের, আমাদের যে মোট প্রধান তিন ধরনের ধান, সেগুলো উৎপাদনের সময়, গত অর্থ বছরে এই ধানগুলো উৎপাদনের পরিমাণ, সেই সাথে কোন ধরনের ভূমিরূপে এই ধরনের ধানগুলো উৎপাদন হয় এবং প্রধান অঞ্চলগুলো সম্পর্কে আমরা আলোচনা করব। প্রথমে আমরা আউশ ধানের কথা বলি। আউশ ধান মার্চ এপ্রিল মাসে চারা রোপণ করা হয় এবং জুন মাসে আউশ ধান কাটা হয়। দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে মোট দুই দশমিক নয় মিলিয়ন মেট্রিক টন আউশ ধান উৎপাদিত হয়েছিল এবং আউশ ধানের উৎপাদন উপযোগী ভূমিরূপ হচ্ছে উচ্চ ভূমিতে আউশ ধান উৎপাদন হয়। এছাড়া চরাঞ্চলের নিচু জমিতেও কিন্তু আউশ ধানের চাষ হয়ে থাকে। আউশ ধান উৎপাদনকারী যে জেলাগুলো আছে তার মধ্যে রংপুর, রাজশাহী, পঞ্চগড়, ঝালকাঠি এবং ভোলা জেলা অন্যতম। শিক্ষার্থীবৃন্দ, আমরা মানচিত্রের দিকে লক্ষ্য করি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে গোলাপি রঙে রঞ্জিত যে অঞ্চলগুলো আছে এই অঞ্চলগুলোর আবাদি জমির মোট পরিমাণের ষাট ভাগ জুড়ে আউশ ধান চাষ হয়। অন্যদিকে এই কমলা রঙে রঞ্জিত যে জায়গাগুলো আছে সেখানকার আবাদি জমির মোট বিশ ভাগ জুড়ে আউশ ধান চাষ করা হয়ে থাকে। শিক্ষার্থীবৃন্দ, এবারে আসুন আমরা আমন ধানের উৎপাদনের সময়, উৎপাদন উপযোগী ভূমিরূপ এবং অঞ্চলগুলো সম্পর্কে আলোচনা করি। ঋতুভেদে দুইভাবে আমন ধান চাষ করা হয়। একটি হচ্ছে রোপা আমন, যেটি জুন সেপ্টেম্বর মাসে রোপণ করা হয় এবং গ্রীষ্ম ঋতুতে এই ধান কাটা হয়। Bangladesh এ রোপা আমন ধানের চাষ সর্বাধিক। আর বপন আমন মার্চ এপ্রিল মাসে বীজ বপন করে নভেম্বর ডিসেম্বর মাসে কাটা হয়। দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে মোট পনেরো দশমিক চার তিন মিলিয়ন মেট্রিক টন আমন ধান উৎপাদিত হয়েছিল। শিক্ষার্থীবৃন্দ, পদ্মা, ব্রহ্মপুত্র, মেঘনা নদীর অববাহিকার নিচু উর্বর জমিতে আমন ধানের চাষ হয়। আমন ধান উৎপাদনকারী অঞ্চলগুলোর মধ্যে বগুড়া, দিনাজপুর, রংপুর, পাবনা, নওগাঁ এবং কুষ্টিয়া জেলা অন্যতম। শিক্ষার্থীবৃন্দ, এবারে আসুন আমরা আমন ধান উৎপাদনকারী যে অঞ্চলগুলো আছে সে সম্পর্কে মানচিত্রে দেখে নেই। গোলাপি রঙে রঞ্জিত যে অঞ্চলগুলো আছে এখানে আমন ধানের আমন ধান মোট আবাদি জমির ষাট ভাগ জুড়ে চাষ করা হয়। অন্যদিকে এই কমলা রঙে যে রঞ্জিত অংশগুলো আছে সেইখানে আবাদি জমির বিশ ভাগ জুড়ে আমন ধান চাষ করা হয়। আমন ধানের উৎপাদন উপযোগী ভূমিরূপ হচ্ছে পদ্মা, ব্রহ্মপুত্র, মেঘনা নদীর অববাহিকার নিচু এবং উর্বর জমি। শিক্ষার্থীবৃন্দ, এবারে আসুন আমরা জেনে নেই বোরো ধান উৎপাদনের সময়, উৎপাদনের পরিমাণ, উৎপাদন উপযোগী ভূমিরূপ এবং অঞ্চলগুলো সম্পর্কে। বোরো ধানের চারা নভেম্বর থেকে জানুয়ারি মাসের মধ্যে রোপণ করা হয় এবং মার্চ এপ্রিল মাসে কাটা হয়। দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে মোট বিশ দশমিক সাত সাত মিলিয়ন মেট্রিক টন বোরো ধান উৎপাদিত হয়েছিল। উৎপাদন উপযোগী ভূমিরূপগুলো হচ্ছে খাল, বিল এবং নদী তীরবর্তী নিচু উর্বর পলিযুক্ত মাটি। শিক্ষার্থীবৃন্দ, রাজশাহীর চলন বিল, ময়মনসিংহ অঞ্চলের পূর্ব দিকের বিলসমূহ, সিলেটের হাওর অঞ্চল, পদ্মা, মেঘনা ও ধলেশ্বরী নদীর চরাঞ্চল এবং গোপালগঞ্জের বিলসমূহ বোরো ধান চাষের জন্য বিখ্যাত। এবারে আমরা মানচিত্রের দিকে লক্ষ্য করি। এই গোলাপি রঙে রঞ্জিত যে অঞ্চলগুলো আছে সেই অঞ্চলগুলোর মোট আবাদি ভূমির ষাট ভাগ জুড়ে বোরো ধানের চাষ হয়। অপরদিকে এই কমলা রঙে রঞ্জিত যে অংশগুলো আছে সেইখানকার মোট আবাদি জমির বিশ ভাগ জুড়ে বোরো ধানের চাষ হয়। আউশ, আমন এবং বোরো ধানের পাশাপাশি আমাদের দেশে ব্যাপক হারে উচ্চ ফলনশীল ধান বা উফশী ধানের চাষ বৃদ্ধি পেয়েছে। সাধারণত বোরো মৌসুমে এই ধানগুলো চাষ করা হয় এবং এই ইরি ধানের চাষের ফলে আমাদের দেশে ধান চাষ ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে।
উৎপাদন উপযোগী ভূমিরূপগুলো এবারে আলোচনা করি। Bangladesh এর প্লাবন ভূমি, চর এলাকা এবং পদ্মা, ব্রহ্মপুত্র, মেঘনা নদীর নিচু অববাহিকায় উফশী ধানের চাষ হয়। উৎপাদনকারী অঞ্চলগুলোর মধ্যে রংপুর, জামালপুর, ময়মনসিংহ এবং সুনামগঞ্জ বিখ্যাত। এছাড়াও ঢাকা, কুমিল্লা, গোপালগঞ্জ এবং যশোর জেলায় উচ্চ ফলনশীল ইরি ধানের চাষ হয়ে থাকে। শিক্ষার্থীবৃন্দ, এতক্ষণ আমরা ধানের উৎপাদনের সময়, ধান উৎপাদনের উপযোগী ভূমিরূপ এবং সেই সাথে যে অঞ্চলগুলোতে যে ধরনের যে পরিমাণ আবাদি জমিতে ধান চাষ হয় সে সম্পর্কে জানলাম। এবারে আমরা আমাদের অন্য আরেকটি প্রধান খাদ্যশস্য গম সম্পর্কে আমাদের ম্যাডামের কাছে গিয়ে কাছ থেকে জেনে নেই।
ধন্যবাদ ম্যাডাম শিক্ষার্থীদেরকে ধান সম্পর্কে ধারণা দেওয়ার জন্য। শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা Bangladesh এর দ্বিতীয় প্রধান খাদ্যশস্য গম নিয়ে আলোচনা করব। গম Bangladesh এর দ্বিতীয় প্রধান খাদ্যশস্য এবং Bangladesh এর নাতিশীতোষ্ণ জলবায়ু গম চাষের উপযোগী। মাঝারি তাপমাত্রা এবং সামান্য বৃষ্টিপাতের প্রয়োজন হয় Bangladesh এ শীতকালে গমের চাষ হয়। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে Bangladesh এ এক দশমিক এক সাত মেট্রিক টন গম উৎপাদিত হয়েছিল। Bangladesh এর প্রায় সব অঞ্চলেই গমের চাষ হয়, তবে বিভাগ অনুযায়ী আমরা যদি গমের চাষ সম্পর্কে জানতে চাই তাহলে শিক্ষার্থীবৃন্দ আমরা স্ক্রিনের দিকে লক্ষ্য করলেই সেটা দেখতে পাবো যে বিভাগীয় পর্যায়ে রাজশাহী অঞ্চলে সবচেয়ে বেশি গমের চাষ হয়, যা প্রায় বাহান্ন পার্সেন্ট, এবং তারপরেই ঢাকা বিভাগে উৎপাদিত হয় চব্বিশ পার্সেন্ট এবং খুলনা বিভাগে উৎপাদিত হয় পনেরো পার্সেন্ট। শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা অন্য আরও যেসব খাদ্যশস্য রয়েছে, ভুট্টা, যব, তৈলবীজ, সেগুলো সম্পর্কে আসুন আমরা আমাদের অপর আলোচকের কাছে থেকে জেনে নিই।
ধন্যবাদ ম্যাডাম। শিক্ষার্থীবৃন্দ, এবারে আমরা বিভিন্ন ধরনের যে ডাল, তারপরে গম, বার্লি বা যব এবং তৈলবীজ আছে সে সম্পর্কে আলোচনা করছি। আমরা একটু স্ক্রিনের দিকে যাই। প্রথমে আমরা আলোচনা করছি ডাল বা পালসেস সম্পর্কে। Bangladesh এ ডাল জাতীয় শস্যের মধ্যে মসুর, ছোলা, মটর, মুগ, মাসকলাই, খেসারি প্রভৃতি নাম উল্লেখযোগ্য। এগুলো রবি শস্যের অন্তর্গত এবং বেলে দো আঁশ মাটিতে ভালো জন্মে। Bangladesh এর চর অঞ্চলগুলো ডাল চাষের জন্য বিখ্যাত। এরপরে রয়েছে ভুট্টা বা মেইজ এবং বার্লি বা যব, যে যেটি ইংলিশে আমরা বলছি বার্লি, সে সম্পর্কে আমরা আলোচনা করি। Bangladesh এর জলবায়ু ভুট্টা ও বার্লি বা যব উৎপাদনের জন্য কম উপযোগী। অন্যান্য খাদ্যশস্যের তুলনায় স্বল্প পরিমাণে ভুট্টা, যা ছেচল্লিশ লাখ মেট্রিক টন, এবং বার্লি বা যব একশো পঁচানব্বই দশমিক তিন চার মেট্রিক টন উৎপাদিত হয়ে থাকে। আমাদের দেশে আরেকটি প্রধান খাদ্যশস্য সেটি হচ্ছে তৈলবীজ। চলুন আমরা স্ক্রিনে তৈলবীজ সম্পর্কে জেনে নেই।
তৈলবীজ বা অয়েল সিডস Bangladesh এর ঢাকা, ফরিদপুর, ময়মনসিংহ, টাঙ্গাইল, দিনাজপুর অঞ্চলে প্রচুর পরিমাণে উৎপাদন হয়। উৎপাদিত তৈলবীজের মধ্যে সরিষা, বাদাম, তিল, তিসি ও রেড়ি প্রধান। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে প্রায় সাত লক্ষ দশ হাজার আটশো তিপ্পান্ন মেট্রিক টন তৈলবীজ উৎপাদিত হয়েছিল। বেলে দোআঁশ মাটিতে তিল ও তিসির চাষ ভালো হয়। বর্তমানে আমিষ এবং ভোজ্য তেলের ঘাটতি পূরণের জন্য রবি মৌসুমে অপেক্ষাকৃত নিম্নাঞ্চলে সয়াবিনের চাষ হয়ে থাকে। শিক্ষার্থীবৃন্দ, আমরা এখানে শুধুমাত্র প্রধান খাদ্যশস্যগুলো সম্পর্কে আলোচনা করলাম। আরও অনেকগুলো খাদ্যশস্য আমাদের রয়েছে, পরবর্তীতে কোনো এক সময় আমরা সেগুলো নিয়েও আপনাদের সাথে আলোচনা করব বলে আশা রাখি।
ধন্যবাদ ডক্টর সায়মা আহমদ আজকের অনুষ্ঠানে এসে আলোচনায় অংশগ্রহণ করার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
শিক্ষার্থীবৃন্দ, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে এসে পৌঁছেছি। আজকের অনুষ্ঠান থেকে আপনারা Bangladesh এর প্রধান খাদ্যশস্য সমূহ সম্পর্কে জানতে পারলেন। আরও ভালোভাবে জানার জন্য আপনারা আপনাদের পাঠ্যপুস্তক বইটি ভালোভাবে পড়ুন। প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা ডিন, সামাজিক বিজ্ঞান, মানবিক ও ভাষা স্কুল, Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই আশাবাদ রেখে আজ এখানেই বিদায় নিচ্ছি।